হাসি ঠাট্টা ইয়ার্কি ব্যঙ্গ যাই হোক না কেন, এই গোটা বিষয়টার মধ্যেকার যে আসল ঘটনা সেইটা যেন কারোর নজর এড়িয়ে না যায়। অনুব্রত মণ্ডল মদটদ খেয়ে অত্যন্ত মদ্যপ অবস্থায় পুলিশকে ফোন করে তাকে গালাগাল করেছেন, সেই অডিও ভাইরাল হয়েছে, তারপর তাকে ডেকে পাঠানো হয়েছে, তিনি ক্ষমা চেয়েছেন, কিন্তু তারপর তিনি পুলিশের সঙ্গে দেখা করতে যেতে পারেননি, এদিকে অন্য জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, তারপর আরও নানা রকম থিওরি মার্কেটে রাখা হচ্ছে। এই সমস্ত কথোপকথন, এই যে সমস্ত ঘটনা নিয়ে কথা হচ্ছে, এর মাঝখান থেকে আসল যে খেলা হয়ে গেছে সেই খেলাটা যেন কোনোভাবেই কারোর নজর এড়িয়ে না যায়। এবং এইখানেই আসল খেলা কোন জায়গায়, আসল ঘটনা কি, সেই নিয়ে চারটে পয়েন্ট আমি আপনাদের সামনে রাখছি। প্রথম কথা, একটা সময় মনে করা হতো এই বীরভূম এবং তার চারপাশের এলাকায় অনুব্রত মণ্ডলকে ছাড়া তৃণমূল কংগ্রেস কিছুতেই জিততে পারবে না, অনুব্রত মণ্ডলকে ছাড়া জেতা সম্ভব নয়। এবং সেই কারণেই আগেকার দিনে যেরকম ইংরেজরা জমিদারদের জমিদারি দেখতে দিয়ে দিতেন এবং বলতেন যে শুধু খাজনাটা তুলে দিয়ে দেবে, খাজনা তোলার জন্য তুমি কি বাজনা বাজাচ্ছ সেটা তোমার ব্যাপার, যা খুশি তুমি করবে, কিন্তু খাজনা আমায় দিয়ে দেবে, বাকি সব তোমার। সেই রকমভাবেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অনুব্রত মণ্ডলকে মোটামুটি বীরভূম এবং তার পার্শ্ববর্তী এলাকা দিয়ে দেওয়া হয়েছিল, খোলা মাঠ দিয়ে দেওয়া হয়েছিল, তুমি যা খুশি তাই করবে, শুধু ভোটটা কিন্তু আমাকে এনে দিতে হবে। সেই সময় থেকেই একটি নাম, যে নামটা এখন সবাই জানেন, সেই নাম হলো কাজল শেখ। তিনি কিন্তু তখন থেকেই ওঠার চেষ্টা করছিলেন, কিন্তু তিনি সেভাবে উঠতে পারেননি। তার কারণ তিনি ভোট এনে দিলেও, তিনি দল করলেও, তিনি ওইভাবে একা টেনে তৃণমূল কংগ্রেসকে জেতাতে পারবেন অনুব্রত মণ্ডলের মতো করে, সেই বিশ্বাসটা তৃণমূল কংগ্রেসের, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজল শেখের প্রতি কিন্তু ছিল না। অন্যদিকে অনুব্রত মণ্ডল লিটারেলি যে কথাটা বলেন বারবারই যে আমি গাই বাছুরকে দাঁড় করিয়ে জিতিয়ে দিয়েছি, তো সেই রকমভাবে অনুব্রত মণ্ডল ভোটে জিতিয়েছেন, বছরের পর বছর ভোট এনে দিয়েছেন এবং তিনি একা দাঁড়িয়ে থেকে এই কাজটা করেছেন। সেই কারণেই এই যে কথাটা তিনি বলেন যে আমি গাই বাছুরকেও দাঁড়িয়ে ভোটে জিতিয়ে দিতে পারি, আমার মনে হয় না যে পশ্চিমবঙ্গের অন্য কোনো এলাকায় কোনো নেতা, ইভেন শাসক দলের নেতা বা নেত্রীও কেউ দাঁড়িয়ে এই কথাটা বলতে পারবেন বলে, যেটা অনুব্রত মণ্ডল বলেন। এবার এইটা যেমন অনুব্রত মণ্ডলের রাজনৈতিক ক্ষমতার কথাকে সামনে রাখে, তেমনই সেই ক্ষমতাকে ধরে রাখার জন্য অনুব্রত মণ্ডল বছরের পর বছর কি করেছেন সেই ইঙ্গিতটাও কিন্তু একদম সামনে তুলে ধরে। তো এহেন অনুব্রত মণ্ডল যখন জেলে গেলেন, তিনি জেলে যাওয়ার পর শতাব্দী রায় বিশেষ করে ওই এলাকায় জিততে পারবেন কিনা সেই নিয়ে একটা বড় প্রশ্ন তৈরি হয়েছিল, মানুষজন তিতি বিরক্ত। কিন্তু তারপরে বিজেপির তরফ থেকে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে বেশ কিছু ভুল সিদ্ধান্তও নেওয়া হলো। এই পচা শামুকে তৃণমূল কংগ্রেস কিন্তু তখন পা কাটেনি, বরং কাজল শেখ কিন্তু সামনে এগিয়ে এসে একেবারে ভোট টেনে, বিশেষ করে নানুর থেকে ভোট বের করে এনে তৃণমূলকে জিতিয়ে দিয়েছেন, শতাব্দী রায়কে জিতিয়ে দিয়েছেন। অসিত মালের ক্ষেত্রেও মোটামুটি এই একই কথা বলা চলে। কাজল শেখ প্রমাণ করে দিয়েছেন যে তিনিও কিন্তু ভোট করাতে পারেন, তিনিও দলকে জেতাতে পারেন এবং তিনিও এইভাবেই একদম এক চেটিয়া ভোট টেনে এনে দলকে দিতে পারেন। এই জিনিসটা তিনি প্রমাণ করে দিয়েছেন। একটা সময় ছিল যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কাজল শেখকে রীতিমতো দাবড়ে দিয়েছিলেন বেশি কথা বলার জন্য। তখন কাজল শেখের কথা বলার উপরে বাধা ছিল, কিন্তু অনুব্রত মণ্ডল যা খুশি তাই করতে পারেন, যা খুশি তাই বলতে পারেন, সেখানে কোনো বাধা ছিল না। এখন দেখুন সময় কিরকম ঘুরে গেছে, এখন কাজল শেখ যা খুশি তাই বলতে পারেন, অনুব্রত মণ্ডলের কথা বলার উপরে কিন্তু এখন যথেষ্ট বাধা রয়েছে।
এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও ভালো করেই জানতেন যে কোনো একজনকে তাকে বাঁচতেই হবে, কোনো একজনকে একটু সামনের দিকে এগোতেই হবে। কারণ অনুব্রত মণ্ডল জেল থেকে ফিরে বীরভূমে আসার পর থেকেই কিন্তু এই গোষ্ঠী কোন্দল, কাজল শেখ এবং অনুব্রত মণ্ডল তাদের অনুগামীদের মধ্যে বারবার একটা সংঘর্ষের পরিস্থিতি তৈরি হচ্ছিল। তো সেখানে কাউকে না কাউকে বাঁচতেই হতো। এবার কাকে বেছে নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা কিন্তু এই ঘটনার পরে বেশ খানিকটা পরিষ্কার হয়ে সামনে উঠে এসেছে। সময় কিভাবে বদলায় দেখুন, 2017-তে সেই সময়কার বীরভূমের দায়িত্বপ্রাপ্ত নেতা ফিরহাদ হাকিম তিনি চিৎকার করে বলেছিলেন যে কাজল শেখ ক্রিমিনাল, ক্রিমিনাল বলে তাকে দাগিয়ে দিয়েছিলেন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে কাজল শেখের দাদা, যিনি কেতুগ্রামের বিধায়ক ছিলেন, তাকে উদ্দেশ্য করে বলেছিলেন তোমার ভাইকে বলে দেবে বেশি বাড়াবাড়ি না করতে, বেশি সমস্যা যেন তৈরি না করে, তোমার ভাইয়ের এগেনস্টে কিন্তু অনেক কেস আছে, আর যেন কোনো প্রবলেম ক্রিয়েট না করে, এটা কিন্তু তোমার ভাইকে বলে দেবে। আর এখন কাজল শেখের বলার পালা, মানে কাজল শেখ কথা বলাতে বলা কওয়াতে কোথাও কিছু কম, এটা যদি আপনি ভাবেন তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ভুল ভাবছেন। মোদ্দা কথা, অনুব্রত মণ্ডল এখন খানিকটা ব্যাকফুটে, এবং এই কথাটা মোটামুটি বলাই যায় যে বীরভূমের জল দিয়ে এখনো অনেক রক্ত বওয়া বাকি আছে। মোদ্দা কথা, কাজল শেখকে এই মুহূর্তে ইগনোর করতে পারবে এই ক্ষমতা তৃণমূল কংগ্রেসের এখন নেই। দ্বিতীয় বিষয়, এখানে একটা অত্যন্ত জ্বলন্ত প্রশ্ন, একটা জ্বলন্ত আর্গুমেন্ট একদম পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু সেটা নিয়ে অনেকেই কথা বলছেন না, কারণ সেটার পেছনে অনুব্রত মণ্ডলের মতো একজন মানুষ লুকানোর চেষ্টা করছেন, সেটার আড়ালে লুকানোর চেষ্টা করছেন। দেখুন, এই যে থানার আইসি লিটন হালদার, তার সঙ্গে অনুব্রত মণ্ডলের কথোপকথন এবং সেই রেকর্ডিং বাজারে এসেছে, সেটা ভাইরাল হয়েছে, সেখান থেকে ক্ষমা চাওয়া, কেস হওয়া, অনেক কিছুই হয়েছে। এবার বিষয়টা হচ্ছে, আপনি রেকর্ডিংটা নিশ্চয়ই ভালো করে শুনেছেন, অনেকেই শুনেছেন আপনারা। তো সেই রেকর্ডিংয়ে পুলিশ কর্মী যিনি রয়েছেন লিটন হালদার, তার গলাটা বেশ স্পষ্টভাবে শোনা যাচ্ছে। এবার একটা কল রেকর্ডিং যে দিক থেকে রেকর্ডিংটা হয় সেই দিকের গলাটা অনেক বেশি স্পষ্ট শোনা যায়। মানে আমি আর আপনি ফোনে কথা বলছি, আমি যদি রেকর্ড করি তাহলে অডিও রেকর্ডিংয়ে আমার গলাটা আপনার থেকে বেশি স্পষ্ট শোনা যাবে। তো সেই যুক্তি অনুযায়ী আপনি যদি রেকর্ডিংটা শোনেন, দেখা যাচ্ছে সেখানে পুলিশকর্মী তার গলাটা কিন্তু অনেক বেশি স্পষ্ট অনুব্রত মণ্ডলের থেকে। তো আমরা এটা ধরে নিতে পারি যে পুলিশকর্মী যিনি রয়েছেন লিটন হালদার, তিনিই এটা রেকর্ডিংটা করেছেন। এইবার সেই রেকর্ডিংয়ের তো আর একটা হাত পা গজিয়ে যায়নি যে সে হেঁটে হেঁটে বাইরে চলে গেছে, সবার কাছে চলে গেছে, তা তো নয়। সেই রেকর্ডিং বাইরে এসেছে, সেটা বাজারে ছড়িয়েছে, সমাজ মাধ্যমে ছড়িয়েছে, সেটা ভাইরাল হয়েছে। এবার সেটা বাইরে কি করে গেল এই নিয়ে অনেকেই প্রশ্ন তুলতে পারেন। দেখুন, এই যে রেকর্ডিংটা, এই রেকর্ডিংয়ে একটা মিছিলের কথা বলা হচ্ছে, যে মিছিলে কত লোক হয়েছে সেই নিয়ে অনুব্রত মণ্ডল খুবই অসন্তুষ্ট, কেন কম লোক বলা হচ্ছে। সেই মিছিলটা বেশ কয়েকদিন আগে হয়ে গেছে এবং সেই মিছিলটা হওয়ার পরে এই কল রেকর্ডিং যেদিন হয়েছে তারও বেশ কয়েকদিন পরে এটা সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে, সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মানে গোটা বিষয়টা এক্সিকিউট করতেও কিন্তু বেশ খানিকটা সময় নেওয়া হয়েছে, ধরে ধরে বেশ পরিকল্পনা করে একটার পর একটা ধাপ করে গোটা জিনিসটাকে সামনে রাখা হয়েছে। তাই রাস্তায় একখানা কলার খোসা পড়েছিল, অনুব্রত মণ্ডল গিয়ে পা হড়কে দুম করে পড়ে আলুর দম হয়ে গেছেন, ব্যাপারটা কিন্তু তা নয়। এইটা একদম অনুব্রত মণ্ডল যে বলতেন না ভয়ঙ্কর খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, সেই রকমই খেলা একেবারে অনুব্রত মণ্ডলের সঙ্গে লাইন ধরে ধরে খেলে দেওয়া হয়েছে। এবং এইখানেই একটা বিষয় অনেকেই বলছেন যে এই লিটন হালদার তিনি বিজেপি ঘনিষ্ঠ হতে পারেন এবং সেই কারণে তিনিই হয়তো এই রেকর্ডিংটা বিজেপির হাতে তুলে দিয়েছেন ইত্যাদি ইত্যাদি, এরকম অনেক অভিযোগ করা হচ্ছে। আবার অনুব্রত মণ্ডলের কথা যদি মানতে হয়, তিনি বলছেন এই পুলিশকর্মী লিটন হালদার, যাকে তিনি এইরকম গালিগালাজ করেছেন নোংরা ভাষায়, সেই লিটন হালদার কাজল শেখের ঘনিষ্ঠ। তাহলে এই রেকর্ডিংটা কিভাবে বিজেপির হাতে গেল বা কিভাবে সামনে এলো, ভাইরাল হলো, এই যে গোটা খেলাটা, এর পেছনে রচয়িতা হিসেবে যে কাজল শেখই রয়েছেন, এই বিষয়টা কিন্তু কেষ্ট অনুগামীরা এখন এই মুহূর্তে বেশ ভালোই অনুধাবন করতে পারছেন। তৃতীয় কথা, কেষ্ট মণ্ডল এই যে কথাগুলো বলেছেন, তারপরে তার বিরুদ্ধে এফআইআর হয়েছে, পুলিশ তাকে ডেকে পাঠিয়েছে, কিন্তু তিনি পুলিশের কাছে যাচ্ছেন না, তিনি অন্য সব জায়গাতেই ঘুরে বেড়াচ্ছেন, পার্টি অফিসে যাচ্ছেন, মিটিং ফিটিং করছেন, কিন্তু কিছুতেই থানায় যাচ্ছেন না। তাকে নাকি ডাক্তার আবার বেড রেস্টে থাকতে বলেছে, পার্টি অফিসে গিয়ে তিনি বেড রেস্ট করছেন কিনা কেই বা জানে। তারই সঙ্গে আপনারা জানেন অনুব্রত মণ্ডল তার হয়ে 7 জন উকিলকে দাঁড় করিয়েছেন, যার মধ্যে আবার একজনের নাম বিপত্তারণ ভট্টাচার্য। তো এই উকিলেরা নিশ্চয়ই অনুব্রত মণ্ডলকে এই বিপদের হাত থেকে বাঁচাবেন। এবার ব্যাপারটা হচ্ছে এই যে গোটা ঘটনা, এখানে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা হবে, জেলে ভরা হবে এমন কোনো সম্ভাবনা কিন্তু খুব একটা নেই। কারণ যে ধারায় মামলা হয়েছে, অনুব্রত মণ্ডলকে যে ধারাগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু কোনোটাই এরকম নয় যে তাকে গ্রেপ্তার করে জেলে ঢুকিয়ে দিলে তিনি বেল পাবেন না, সঙ্গে সঙ্গে তিনি বেলে বেরিয়ে আসতে পারবেন। তো এমন ধারাই তাকে দেওয়া হয়েছে, সেগুলো bailable offence, non bailable offence নয়। তো সেক্ষেত্রে অনুব্রত মণ্ডলকে জেলে ঢোকানোর এখানে খুব একটা কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই কথাটা ওই ধারাগুলো যারা দিয়েছেন তারাও জানেন, অনুব্রত মণ্ডলের আইনজীবীরাও জানেন, তৃণমূল সিপিআইএম দুপক্ষের আইনজীবীরাই বলছেন যে হ্যাঁ এটাই তো ঠিক। যেমন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন ও যে গালাগাল দিয়েছে সেগুলো খুবই খারাপ নিঃসন্দেহে, কিন্তু এর জন্য ওকে জেলের ভেতর ঢোকাবে কি করে? কারণ এমন ধারা, এমন অপরাধ এর বিরুদ্ধে রয়েছে যেখানে পুলিশ যদি গ্রেপ্তার করে তাহলে সঙ্গে সঙ্গে তাকে জামিন দিয়ে দিতে হবে, এগুলো বেলেবল। তো জামিন যেখানে দিয়েই দিতে হবে তাহলে সেখানে আর পুলিশ গ্রেপ্তার করতে যাবেটা কেন? আমার ইমোশনকে স্যাটিসফাই করার জন্য তো আইন নয়, আইন তো আইনের পথে চলবে। গালাগাল দিয়েছে, কিন্তু গালাগাল দিলেই সেটা কগনিজেবল অফেন্স হয় নাকি নন কগনিজেবল অফেন্স হয়? এখানে প্রসঙ্গত বলে রাখি, এই কগনিজেবল অফেন্স মানে হচ্ছে এমন কিছু গুরুতর অপরাধ যেখানে ওয়ারেন্ট ছাড়াই অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করতে পারে। এক্ষেত্রে সেরকম কোনো ঘটনা ঘটেনি, তাহলে কি করে গ্রেপ্তার করবে? এমন ধারাই অনুব্রত মণ্ডলকে দেওয়া হয়েছে যার মাধ্যমে কিন্তু অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করে জেলের ভেতরে রেখে দেওয়া যাবে, তাকে আটক করা যাবে, রিমান্ডে নেওয়া যাবে, এরকম কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। কাজেই এখন অনুব্রত মণ্ডলকে জেলের ভেতরে দেখার স্বাদ যদি কারোর জেগে থাকে তাহলে আবার সেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দিকে তাকাতে হবে।
কারণ অনুব্রত মণ্ডল এই যে পুলিশকে শাসানি দিয়েছেন, হুমকি দিয়েছেন, ফোন টোন করে এইসব কথা যখনই শোনা যাচ্ছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাও কিন্তু সঙ্গে সঙ্গে নড়ে চড়ে উঠেছে এবং তারাও বিভিন্ন উইটনেস, সাক্ষী যারা অনুব্রত মণ্ডলের কেসে রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করছেন, এটা জানতে চাইছেন যে অনুব্রত মণ্ডল এইভাবেই কোনো সাক্ষীকে এইরকম গালাগাল দিয়েছেন কিনা, এইরকমভাবে হুমকি টুমকি দিয়েছেন কিনা। সেটা যদি অনুব্রত মণ্ডল করে থাকেন তাহলে তার বেল, যেটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মামলায় যে তিনি বেলটা পেয়েছেন, সেই বেলটা তার ক্যান্সেল হয়ে যেতে পারে এবং আবার তিনি জেলের ভেতর ঢুকতে পারেন, সেটা হতে পারে। কিন্তু এখানে এই গালাগাল দেওয়ার জন্য তিনি জেলে টেলে যাবেন এরকম কোনো সম্ভাবনা একেবারেই দেখতে পাওয়া যাচ্ছে না। চতুর্থ বিষয়, এখানে দুজনের বক্তব্য এত কিছুর মধ্যে কেমন যেন হারিয়ে যাচ্ছে, সেটা কিন্তু হারালে চলবে না, সেই বক্তব্যগুলো মনে রাখতে হবে এবং আপনাদের অবশ্যই জানতে হবে। প্রথমজন হচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের বিরাট বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, বিরাট বড় একজন শিল্পপতি রয়েছেন, তিনি হচ্ছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। কিছুদিন আগে কেষ্টমণ্ডলের সঙ্গে তাকে মঞ্চে দেখা গিয়েছিল, সেই নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছে এবং সেই প্রশ্নের জবাবে সৌরভ গঙ্গোপাধ্যায়ের সাফ দাবি হচ্ছে, আমি তো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই, আমি তো জাস্ট পাবলিক ফিগার, আমি তো যে কারোর সঙ্গে মঞ্চ ভাগ করতেই পারি। সৌরভ গঙ্গোপাধ্যায় বলছেন, আমি ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের কাজে গিয়েছিলাম, আমি সবার সঙ্গে মঞ্চ ভাগ করে নিই, আমি মঞ্চ ভাগ করতেই পারি, তাতে আমার কি আছে? অন্যেরা নিজেদের রাজনৈতিক হিংসায় আমাকে জড়িয়ে ফেলে, আমার যার সঙ্গে ইচ্ছা আমি মঞ্চ ভাগ করতেই পারি এবং সেটাই আমি করব, অন্য কেউ কোথা থেকে কি আমাকে টার্গেট করলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। দেখুন, সামনের বছরে এই নির্বাচন রয়েছে, এই মুহূর্তে আবার কিছু সংবাদ মাধ্যম উঠে পড়ে লাগবে, গালে হাত দিয়ে গভীর প্রশ্ন করবে যে আচ্ছা সৌরভ গঙ্গোপাধ্যায়কে তাহলে এবার কোন দলের হয়ে ব্যাটিং করতে দেখা যাবে, কোন দলের হয়ে তিনি ময়দানে নামবেন, লড়াই করবেন। বাংলার মানুষজন, বাংলার পাবলিক এতদিনে মোটামুটি সবাই বুঝেই গেছেন যে উনি হচ্ছেন সমস্ত মাছের মধ্যে পাঁকাল মাছ, সব জায়গাতেই তিনি ঢুকবেন, সবার পাশেই তিনি থাকবেন, তারপর সব জায়গা থেকে সুরুত করে পুরুত করে তিনি উড়ে যাবেন, শুধু নিজের সুবিধাটুকু বুঝে নিয়ে। তো এই হচ্ছেন একজন ব্যক্তি। আরেকজন হচ্ছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। তিনি কি বলেছেন? দেখুন, বিরোধীরা তো অনেক সময় পুলিশকে নিয়ে অনেক রকম কথা বলেনি, আর শাসক দলের যারা বিধায়ক সাংসদ রয়েছেন তাদের এবং এই আমাদের পুলিশ প্রশাসন, পুলিশ কর্মী যারা রয়েছেন তাদের তো একসাথে একই টিমে খেলার কথা, কিন্তু এই সাংসদ বিধায়ক এবং পুলিশ তারা যে একে অপরের বিরুদ্ধে হোম ম্যাচ খেলতে নেমেছেন এটাই কে জানতো? যেমন ভরতপুরের হুমায়ুন কবির বিধায়ক, তিনি বলছেন যে আমি যদি বিরোধী দলে থাকতাম তাহলে এই পুলিশকে আমি একেবারে শায়েস্তা করে দিতাম। ভরতপুরের হুমায়ুন কবির বলছেন যে আমার জানা আছে যে মুর্শিদাবাদে বেশ কয়েকটা থানা আছে, শামশেরগঞ্জ, বড়োয়া, ভরতপুরের বেশ কয়েকটা থানা আছে যেখানে কিছু কিছু কাণ্ড চলছে। আমি যদি বিরোধী দলে থাকতাম তাহলে 24 ঘন্টা সময় লাগতো আমার এদেরকে শায়েস্তা করে দিতে, এদেরকে ঠান্ডা করে দিতে। নেহাতি শাসক দলে আছি, হাতে পায়ে বেড়ি পড়ানো আছে, তাই কিছু করতে পারছি না।
ভাবুন একবার, শাসক দলের লোকজন বলছেন তারা পুলিশকে শায়েস্তা করতে চান, বিরোধীরা বলছেন পুলিশ দলদাস, আর শাসক দলের লোকজন বলছেন আমরা পুলিশকে শায়েস্তা করে দিতাম বিরোধী দলে থাকলে। মানে শাসক দলের লোকজন পুলিশকে শায়েস্তা করতে চাইছেন। ব্যাপারখানা কি হচ্ছে বলুন তো? আসলে এটাকে না ওই গোষ্ঠী কোন্দল বা গোষ্ঠীদ্বন্দ্ব হিসেবেই ধরুন, কারণ প্রত্যেক থানায় রয়েছেন সব বড়বাবু, মেজবাবু, সেজবাবু, ছোটবাবুরা। তারা অনেকেই রয়েছেন যারা এদিকের বা ওদিকের হাতে তামাক খান, আবার অনেকেই রয়েছেন যারা এসব কোনো কিছুর ধারই ধারেন না, তাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু এদের সবাইকেই অনেক কিছু হজম করতে হয়। এখন দেখার বিষয় এটাই যে এই সমস্ত ঘটনা ঘটার পর পুলিশের মধ্যে থেকে আরো কিছু বদহজম সামনে উঠে আসে কিনা। এটা হিট জব, নিশানায় কেষ্ট, হয়েছে কি সে বধ, সেটাই কি যথেষ্ট? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়, হঠাৎ যদি উঠল কথায়। ভালো থাকবেন।